সকালে বা কিংবা বিকেলে প্রতিনিয়ত আমরা তো বাসায় রুটি করে থাকি, চাউলের রুটি, আটা রুটি বা ময়দা রুটি, যে যেভাবে করে থাকি না কেন, কিন্তু আজকে আপনাদেরকে সেই রুটিটা আজকে ভিন্ন আঙ্গিকে করে দেখাবো, ভিন্ন স্বাদে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তালের রস দিয়ে রুটি পিঠা, একদম আটা রুটির মতন করে তালের রস দিয়ে। স্বাস্থ্যসম্মত এই পিঠাটা আসলে খেতে যেমন ভালো লাগে, নরম তুলতুলে ফুলকো ফুলকো হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশ বিদেশে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন, শুভ সন্ধ্যা। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তালের রসের দিয়ে রুটি। তালের রসের রুটিগুলি তৈরি করতে আমি এখানে কিছু তালের রস নিয়েছি। এই রসগুলি আমার ফ্রিজে অনেকদিন পর্যন্ত ফ্রোজেন করা ছিল, আসলে কিছু করা হয়নি। ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে আজকে ফেলাম। তো তালের রসগুলি কি করব, ফেলে না দিয়ে যদি এভাবে রুটি বানাই তাহলে তো খাওয়া হয়ে যাবে, সেজন্য আর নষ্ট না করলাম, কারণ কোনো কিছু আমি নষ্ট না করার পক্ষে। তো এখন আমি তালের রসটা চুলায় দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সেখানে সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি, কারণ রুটি তো যখন রুটির কাই করা হবে তখন কিন্তু মিষ্টি অনেক কমে যাবে, তালের বার কতটুকু মিষ্টি। তো সেই জন্য তালের রসটা যখন ফুটে উঠছে তখন ওইখানে আমি এখানে ময়দা আটা দিয়ে দিলাম। আজকে আমার ঘরে চাউলের আটা ছিল না, সেজন্য আমি এখানে রেগুলার যে রুটি করে থাকি ওই আটাটাই দিয়ে কাইটা ধরে নিচ্ছি। ভালোভাবে মেখে যাই আমি চুলার জালটা কিন্তু নিভিয়ে দিলাম। এখন আমি কাইটা করে ওই কাইটা ভালোভাবে মথে ওইখান থেকে ছোট ছোট করে লেচি কেটে এখন রুটি বেলে নিচ্ছি। রুটিগুলি আমার ঠিক একদম রেগুলার আটা রুটির মতন, একদম বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। আমি রুটিগুলি একটু বড় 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 করে করেছি, কারণ আমার ফ্রাই প্যানে জো জো করে আমি বানাই একদম এরকম করে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ওইখানে রুটিগুলি সব ছেঁকে নিচ্ছি ছেঁকে নিচ্ছি। রুটিগুলি একদম গ্রানে পুরো ঘর ভরে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার চড়াই গেছে। তো এখন রুটিগুলিকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, এফিট উফিট দুফিট ভালোভাবে ছেঁকে নিব, কারণ এই রুটিগুলি খেতে গরম গরম অসম্ভব স্বাদ লাগে যদি একটু ফোড়া ফোড়া হয়, কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। দেখে বুঝতেছেন রুটিগুলি কত সুন্দর ফুল ফুলকো ফুলকো হচ্ছে, একদম সফট। এগুলি ঠান্ডা হলেও সফট থাকবে, আপনার শক্ত হবে না। তো এখন এই যে আমার রুটিগুলি ছেঁকা ছেঁকে নিলাম আমি, এভাবে আমি সবগুলি রুটি ছেঁকে নিয়ে আসতেছি আপনাদের জন্য। যে রুটিগুলো সব ছেঁকা শেষ, এখন আমার পরবর্তী পালা। এই রুটিগুলি সেঁকতে সেঁকতে আমি আমার শাশুড়িকে দিলাম। প্রথমে দুটো উনি খেয়েছেন, এরপর আমার হেল্পিং হ্যান্ডে এবং আমিও খেলাম। মেয়েটা বলতেছে খেয়ে যে মামি খেতে তো অনেক ভালো লাগে এই রুটিগুলি, আর ও নাকি কখনও খায়নি, বলি যেগুলি অনেক স্বাদ, আমার আম্মা এরকম করে বানাতেন, আমার মনে আছে আমার ছোটোবেলায়। তো এখন আমিও ঠিক সেরকম করে বানিয়ে নিলাম আজকে এ তালের রসের আটার রুটির মতো রুটি। সব সময় তো আর তালের রসের বড়া পিঠা বা ফসকা পিঠা ফান কেক পিঠাগুলি খেতে ভালো লাগে না বা করতে একটু আলসি লাগে। তো এরকম সংক্ষেপে করে নিতে পারবেন তালের আটা রুটি, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। খালি খালিও খাওয়া যায়, এগুলি খেতে একদম কিছু লাগে না, কোনো আহামরি কিছু প্রয়োজন হয় না। অনেকে চা দিয়ে খায়, কিন্তু আমার কাছে চা ছাড়া এমনিই গরম গরম খেতে ভালো লাগে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা, তালের রস দিয়ে এই রুটি পিঠাটা? রুটি পিঠাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো দিয়ে যাবেন পেজ থেকে দেখে থাকলে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আল্লাহ হাফেজ।